নমস্কার বন্ধুরা, এঁচোড় বা কাঁচা কাঁঠালের দারুণ একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বিশ্বাস করুন বন্ধুরা, এঁচোড়ের নিরামিষ এই রেসিপি খেলে আমিষ, মাছ, মাংস, ডিম এই সমস্ত কিছু খাওয়া ভুলে যাবেন, এইটুকু বলতে পারি। এঁচোড়ের এই লোভনীয় রেসিপি তৈরি করাও ভীষণ সোজা, হাতের কাছে থাকা কিছু মশলা দিয়েই বানিয়ে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 5 থেকে 600 গ্রামের মতো এঁচোড় খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেব 1 চামচ বেসন। এখানে আমি 5 থেকে 600 গ্রাম এঁচোড়ের জন্য 1 চা চামচ বেসন ব্যবহার করলাম। যদি আপনারা এঁচোড়ের পরিমাণ বাড়িয়ে নেন সেক্ষেত্রে বেসনের পরিমাণ বাড়িয়ে নেবেন। আর 1 চা চামচ দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। সমস্ত কিছু এখন খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। বন্ধুরা, এই বেসন দেওয়াতে এঁচোড়ের ওপরটা কিন্তু ভীষণ সুন্দর একটা ক্রিস্পি ভাব আসবে, আর এতে করে খেতে ভীষণ ভালো লাগবে। খুব ভালো করে সমস্ত উপকরণ এইরকম ভাবে মাখিয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে এঁচোড়ের মধ্যে সমস্ত মশলা খুব ভালো করে মেখে সাইডে সরিয়ে রাখলাম। ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা এখানে আমি সর্ষের তেলেই করছি, চাইলে আপনারা সাদা তেলেও রান্নাটা করতে পারেন। এর মধ্যে এখন মশলা মাখিয়ে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দিলাম, আর এঁচোড় বেশ লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেশ একটু সময় ধরে এঁচোড়গুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনাদের কাছে আরও একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি রেসিপিটা দেখে একটুও ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে এঁচোড়গুলোকে বেশ কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া এঁচোড়গুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে। ভাজা এঁচোড়গুলোকে একটা পাত্রে তুলে রাখলাম, আর এর মধ্যে এখন দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকেও কিন্তু এঁচোড়ের মতো বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আলু দিলাম, তার মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকেও খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা তো এঁচোড় অনেক রকম ভাবে রান্না করে খেয়েছেন, একবার নিরামিষ এঁচোড়ের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়ির প্রত্যেকেই কিন্তু দারুণ পছন্দ করবে, এইটুকু বলতে পারি। খুবই ভালো হয়, নিরামিষ দিনের জন্য একদমই পারফেক্ট একটা রেসিপি। এছাড়াও যে কোনো দিন কিন্তু এই রেসিপি বানিয়ে খেতেই পারেন। এদিকে আলুগুলোকেও বেশ লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া আলুগুলো একটা বাটির মধ্যে তুলে রাখলাম, এটাকে সাইডে সরিয়ে রাখবো। এখন একটা মশলা তৈরি করে নেব, সেজন্য গ্যাসের ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, যাতে এটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেজন্য দেখুন এইরকম ভাবে ছিঁড়ে ছিঁড়ে তারপরে দিলাম। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি জয়িত্রী, এরপর দিয়ে দেব ছোট টুকরোর এক টুকরো জায়ফল। জায়ফলের পরিমাণ কিন্তু একদমই অল্প দিতে হবে, না হলে মশলাটা তেতো হয়ে যেতে পারে। দুটো ছোট এলাচ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ, এক টুকরো দিয়ে দেব দারচিনি। ব্যাস, এখন এই মশলাগুলোকে প্রথমে গ্যাসের ফ্লেম লোতে রেখে হালকা করে রোস্ট করে নেব। একদম শুকনো অবস্থাতে কিন্তু প্রথমে এই মশলাগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে তড়কা প্যানের পরিবর্তে কড়াইতেও মশলাটাকে ভেজে নিতে পারেন। প্রথমে গোটা মশলাগুলোকে একটু ভেজে নিয়েছি আর এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা সাদা জিরে আর হাফ চামচ গোটা ধনে। এখন খুব ভালো করে একটু মশলাটাকে রোস্ট করে নিয়ে তারপরে নামিয়ে নেব। দেখুন, এরকম ভাবে একটু মশলাটাকে ভেজে নিয়েছি, মানে গোটা মশলাগুলোকে রোস্ট করে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। ড্রাই রোস্ট করে নেওয়া মশলা নামিয়ে নিলাম। আর এখানে নিয়েছি একটা ছোট মিক্সির জার, এর মধ্যে দুই টুকরো দিয়ে দিচ্ছি আদা, স্বাদ মতো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এখানে আমি ওই মোটামুটি 4 থেকে 5টার মতো শুকনো লঙ্কা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা ভাজা মশলা। অল্প পরিমাণে জল দিয়ে একদম মশলাটাকে মিহি করে বেটে নেব। চাইলে আপনারা শিলনোড়াতেও মশলাটাকে বেটে নিতে পারেন, আমি মিক্সিতে দিয়ে বেটে নিলাম। বন্ধুরা, এই ভাজা মশলাটা দেওয়াতে এই রেসিপির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। যেহেতু নিরামিষ রেসিপি, সেজন্য এই ভাজা মশলাটা অবশ্যই ব্যবহার করবেন, খেতে একেবারে নিরামিষ মাংসর মতো লাগবে। তো যাই হোক, মশলাটাকে সাইডে সরিয়ে রেখে আবারও ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটাকে একটু ছিঁড়ে তারপরে দিয়েছি। অল্প পরিমাণে দিয়ে দিলাম গোটা সাদা জিরে আর সামান্য একটু চিনি দিয়েছি, যাতে তরকারির কালারটা ভীষণ ভালো আসে সেই জন্য। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত। খুব ভালো করে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টুকরো করে রাখা পাকা টমেটো। টমেটো একেবারে সফট হয়ে আসা পর্যন্ত কিন্তু টমেটোটাকে কষিয়ে নেব। একদম টমেটো নরম হয়ে আসা পর্যন্ত টমেটোটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, টমেটো দিয়ে খুব ভালো করে টমেটোটাকে নরম করে নিয়েছি। এখন বন্ধুরা, এর মধ্যে বেটে রাখা মশলাটাকে দিয়ে দেব। মশলার জার ধুয়ে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। বন্ধুরা, মশলা কষতে থাকুক আর এই সময় প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে ভেজে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দিলাম। এঁচোড় দিয়ে খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো প্রথমে এঁচোড় দিয়ে মোটামুটি মিনিট খানিকের মতো মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এর মধ্যে এখন দিয়ে দেব ভেজে রাখা আলু, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আলু লবণ হলুদ দিয়ে খুব ভালো করে আবারও কিন্তু বেশ খানিকক্ষণ গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে কষিয়ে নিতে হবে। এঁচোড়টা যত ভালো কষানো হবে রান্নার স্বাদও কিন্তু ততটাই ভালো হবে। সেই মতো করে বেশ একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে কষিয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বেশ খানিকক্ষণ সময় ধরে এঁচোড়টা কষিয়ে নিয়েছি, কালারটা অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এঁচোড়ের রংটা দেখুন বেশ অনেকটাই পাল্টে গেছে। আর এখন এর মধ্যে দিয়ে দেব জল। উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যেহেতু এঁচোড়গুলো এখনো পুরোপুরি সেদ্ধ হয়নি, আলুও পুরোপুরি এখনো সেদ্ধ হয়নি, সেই বুঝেই কিন্তু এখানে জল ব্যবহার করতে হবে। তো এখানে আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম আর ঝোলটা ফুটে আসা পর্যন্ত গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, ঝোল একদম টকবক করে ফুটে এসেছে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না এঁচোড় আর আলু একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনা খুলে নিলাম। আর এখন আপনাদেরকে একটু দেখিয়ে দেব আলু আর এঁচোড় একদম পারফেক্ট ভাবে সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়গুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একদমই সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। যেহেতু ড্রাই রোস্ট করে নেওয়া গরম মশলা গুঁড়ো আগেই রান্নায় ব্যবহার করা হয়েছে, সেই জন্য সামান্য পরিমাণে কিন্তু এখানে গরম মশলা গুঁড়ো ব্যবহার করলাম। এক চামচ দিয়েছি ঘি আর টেস্ট ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে কয়েক দানা চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি, এতে অল্প পরিমাণে ঘি দিলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। সমস্ত কিছু দিয়ে এঁচোড়ের তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাস অফ করে দেব। রান্নাটা বন্ধুরা আমাদের একদমই কমপ্লিট হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছেন এঁচোড়ের তরকারি কতটা লোভনীয় হয়েছে। সত্যি বলতে এতটাই টেস্টি হয় যে মাছ মাংস ফেলে এই এঁচোড়ের রেসিপি দিয়েই এক থালা ভাত খেয়ে ফেলবেন। তো এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এঁচোড়ের এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এইরকম ভাবে একবার এঁচোড় রান্না করে খেয়ে আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তবে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার রিকোয়েস্ট রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।